প্রিয় কৃষক ভাইয়েরা, কেমন আছেন সবাই? আমি কিন্তু খুব একটা ভালো নেই, অসুস্থতার ভিতর দিয়ে দিন যাচ্ছে। তবুও দেখুন, আমাদের বসে থাকার কিন্তু একদম সময় নেই, কারণ আমরা কৃষকেরা 2 মাস ধরে যে কষ্টটা করি, সেই কষ্টটা যদি আমরা দুদিন অফ দিই, তবে কিন্তু আমাদের 2 মাসের ফসল শেষ। বর্তমানে এতই কীটপতঙ্গের উপদ্রব। তো যাই হোক, আজ আমরা কথা বলবো করলা চাষ নিয়ে। তো আপনারা যে করলা গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হলো বিএসএফ কোম্পানির US 1315। আজ এই গাছগুলির বয়স প্রায় 70 দিনের মতো হয়ে গেছে। দেখুন, প্রত্যেকটি গাছে ফুলে ফলে ভরে গেছে। এই গাছগুলো আমি রোপণ করেছিলাম আপনার জানুয়ারির প্রথম দিকে। আসলে সেই সময় প্রচণ্ড পরিমাণে শীত ছিল, আমার বীজ জার্মিনেশন অঙ্কুরোদ্গম হতে অনেক সময় লেগেছিল। অর্থাৎ আমি কিন্তু এক সপ্তাহ প্রায় পিছিয়ে গেছি, কারণ এই US 1315 এই জাতটি থেকে কিন্তু 60 দিন বয়স থেকে কিন্তু ফল তোলা শুরু হয়ে যায়। যদিও আমি এ পর্যন্ত কিন্তু 4-5টা ফল তুলেছি দুদিন আগে। বুঝতেই পারছেন, সবে গাছে ফুল ফল আসা শুরু হয়েছে। আমি আশা করছি আগামী এক সপ্তাহ পর থেকে আমি কিন্তু এই করলা তুলতে পারবো। আর এই ভেড়িটা আমার কিন্তু প্রায় মোটামুটি 100 গাছ লাগানো, 100 করলা গাছ। তার ভেতর মাত্র আপনার দুটো গাছে ভাইরাস লেগেছে এবং একটা গাছ আমার হাতেই মারা গেছে, গাছে যে অতিরিক্ত কাণ্ড হয় সেটা ছাঁটাই করতে গিয়ে। আসলে তাড়াহুড়ো করে কোনো কাজই করা ঠিক না। তাড়াহুড়ো করে আপনি যত কাজ করবেন সেই কাজগুলি কিন্তু বেশিরভাগ ভুলই হবে। তবে যে বাকি যে গাছগুলি আছে দেখেন, প্রত্যেকটি গাছে কী পরিমাণ ফুল আর ফল। আপনি একটা গাছেও কোনো রোগ পাবেন না। এই যে সেই গাছটা দেখেন, এই যে অসাবধানবশত আমি এটাকে মাঝখান থেকে এখানে কেটে ফেলেছিলাম, কারণ গাছটি কাটার পর কিন্তু আমার নিজেরও অনেক খারাপ লাগছে। এখন কি আর করা যাবে। আসলে কৃষকের কাছে প্রত্যেকটি গাছই তার প্রাণের সমান। আর তাছাড়া আমার এখানে কিন্তু দেখেন জঙ্গলে কিন্তু একদম ভরে গেছে, ভেড়ির এই পাশটাতে জঙ্গলে ভরে গেছে। এই জঙ্গল হওয়ার কারণ হলো এটা সাধারণত বর্ষাকালে চাষ করার জন্য ভেড়ি, এটা কিন্তু শুকনো মৌসুমে চাষ করার জন্য না। এখানে আমি কিন্তু ভেড়িটা কিন্তু ফেলে রাখিনি। এখানে আপনি যদি জল প্রয়োগ করেন তবে আপনার 10 মিনিটের মধ্যে 15 মিনিটের মধ্যে জল কিন্তু সব গড়িয়ে নিচে চলে আসে। এই সারের জলগুলির জন্য দেখেন এই আশেপাশে যে ঘাসগুলো আছে, বনগুলো আছে, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এগুলোকে আমার ধীরে ধীরে পরিষ্কার করে ফেলতে হবে, নাহলে এখান থেকে গাছে কিন্তু রোগের সূত্রপাত ঘটে যাবে। কারণ এই গাছের ভিতর প্রচুর পরিমাণে সাদামাছি, থ্রিপস এগুলো একদম ভরপুর। বর্তমান সময়ে সাদামাছি আর থ্রিপসের যে কী উপদ্রব আপনারা না দেখলে বুঝবেন না। রাতে একটা ভিডিও করব শশা গাছে, করলা গাছে, দেখতে পাবেন যে কী পরিমাণ সাদামাছি আক্রমণ করে রাতের বেলা হলে। যদিও এতটা দেখা যায় না, তবে রাতের বেলা কিন্তু এদের উপদ্রব খুব বেশি। দেখেন একটা শশা হয়ে আছে, দুই একটা শশা গাছ আছে এপাশে এখনও। দেন কিছুটা আমি পরিষ্কার করেছি, যদিও শরীরটা খুব অসুস্থ, এই জন্য মানে পেরে উঠছি না এখন একসাথে এত কাজ। আর দু একদিনের ভিতর আশা করি আমি বাদ বাকিটুকু পরিষ্কার করে দেবো। আর ড্রেন যেহেতু আমার একদম শুকিয়ে গেছে, এই জন্য কিন্তু আজকে আমি আমার ড্রেনে কিন্তু জল দিচ্ছি।
এই জল দেওয়ার পরপরই কিন্তু আমি আজকে সার প্রয়োগ করে দেবো। আর গাছের এই অবস্থায় সার কিন্তু প্রয়োগ করাটা ভীষণ জরুরি। এখন যদি গাছের খাদ্যের অভাব ঘটে, আপনার ফল জালি এগুলো কিন্তু ঠিকমতো দাঁড়াবে না এবং বড় হবে না। আর US 1315 এটা কিন্তু একটা মাঝারি জাতের করলা, খুব বেশি বড়ও নয় আবার ছোটও নয়। এগুলো যদি সঠিক পরিমাণ খাবার না পায় তাহলে কিন্তু ছোটো ছোটো করলা হয়ে যাবে। এই যে আমি এক জাত হয়ে যাবে কিন্তু আরেক জাত। এই জন্য সময় জল আর সারের কিন্তু অভাব হলে হবে না। সার অবশ্যই পরিমিত পরিমাণে দিতে হবে, অতিরিক্ত হয়ে গেলে কিন্তু সর্বনাশ। আর সার আপনারা একটু কম হয়ে যাক সমস্যা নেই, কিন্তু বেশি কখনো না হয় এদিকে খেয়াল রাখবেন। আপনারা করলার জন্যে আপনারা হচ্ছে কাঠাপ্রতি যে সার নেবেন, আপনারা বোরন নেবেন হচ্ছে 50 গ্রাম। এই সময় কিন্তু বোরনের খুবই প্রয়োজন গাছের। বোরনের অভাব হলে কিন্তু আপনার ফল ফুল কিন্তু ঝরে যাবে। আর আপনার জমি যদি মাটিতে লবণাক্ততা থাকে তবে এই সময় কিন্তু আপনারা 200 থেকে 250 গ্রাম জিপসাম নিতে পারেন। আর জিপসামের মধ্যে কিন্তু আপনারা কিছুটা সালফার পেয়ে যাবেন। এই জিঙ্ক সালফেট কিন্তু আপনাদের মাটিকে লবণের হাত থেকে রক্ষা করবে, শিকড়গুলোকে দ্রুত বৃদ্ধি হতে সহায়তা করবে। সাথে আপনার সালফার কিন্তু আপনার গাছগুলোকে ছত্রাকের হাত থেকে রক্ষা করবে, সবুজ এবং সতেজ রাখবে। এর সঙ্গে আপনারা যেটা নেবেন সেটা হলো ইউরিয়া। এখন যেহেতু গাছের চূড়ান্ত যৌবন অবস্থা, এই জন্য কিন্তু গাছকে ছুটতে দিতে হবে। আর এই গাছ ছোটার জন্য কিন্তু আপনার ইউরিয়া অপরিহার্য। যদি ইউরিয়ার অভাব ঘটে তাহলে কিন্তু আপনার গাছ থেমে যাবে। আপনারা ইউরিয়া নেবেন কাঠাপ্রতি 500 গ্রাম করে, সঙ্গে নেবেন 500 গ্রাম টিএসপি। টিএসপি আপনার গাছগুলোকে মোটা করে তুলবে। কিছু গাছ দেখা যায় দেখেন যে লম্বা হওয়ার পরে কিন্তু আগাগুলো একদম চিকন ও সরু হয়ে যায়। আপনার টিএসপি যদি মাটিতে পরিমাণ মতো থাকে তবে গাছ কিন্তু সহজে চিকন হবে না। আর এর সাথে আপনারা পটাশ মেশাবেন 300 গ্রাম করে, যেটা এমওপি নামে পরিচিত। এবার সমস্ত সার কিন্তু হাত দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নেবেন এবং মেশানোর সময় অবশ্যই এর মধ্যে একটু সামান্য জল দিয়ে নেবেন, কারণ যখন বাতাস হয় তখন কিন্তু সূক্ষ্ম কণার যে সারগুলো থাকে, যেমন হচ্ছে সালফার, জিঙ্ক সালফেট, এমওপি, এগুলো কিন্তু বাতাসে উড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এই জন্য আপনারা সামান্য একটু জল নিয়ে সারগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নেবেন। এর ফলে কী হবে, আপনার ওখানে যদি বাতাস হয় প্রচণ্ড পরিমাণে তাহলে কিন্তু সারগুলো যেখানে দেবেন সেখান থেকে উড়ে গিয়ে কিন্তু অন্য জায়গায় চলে যাবে না। দেখুন আজকে কিন্তু আমার এখানে প্রচণ্ড পরিমাণে বাতাস হচ্ছে, দেখেন কিন্তু সারগুলো দেখেন একটুও কিন্তু এখন উঠছে না। এবারে সারগুলিকে আপনারা সমস্ত ড্রেনে খুব সুন্দর করে ছিটিয়ে ছিটিয়ে প্রয়োগ করে দেবেন। এবং সার দেওয়ার পর যে কাজটি করতে হবে সেটি হলো ড্রেনের ভিতর দিয়ে একবার আপনারা এভাবে জল নাড়িয়ে নাড়িয়ে হেঁটে চলে যাবেন। এর ফলে আপনারা যে সারগুলি প্রয়োগ করেছেন এগুলো কিন্তু মাটির সাথে খুব সুন্দরভাবে গুলে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, যাতে আমার ভিডিওগুলি থেকে পরবর্তীতে আপনারা সামান্য হলেও কিছুটা উপকৃত হতে পারেন। আর আগামীকাল শসা এবং করলা গাছের নিমাটোড দমন নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।